সম্মানিত উদ্যোক্তা ভাই বোনেরা, সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন। আজকে আমরা মূলত যে সকল উদ্যোক্তা যারা পণ্য আমদানি করেন এবং উৎপাদন করেন, যারা চিন্তায় থাকেন আমি পণ্যটা আমদানি করলাম বা আমদানি করব, এইটা আমি বিক্রি করব কোথায়, অথবা যিনি উৎপাদন করেন তিনি হয়তো চিন্তা করতেছেন আমি উৎপাদন করলাম কিন্তু এটা বিক্রি করার জায়গাটা কোথায়। এই বিক্রি করার সঠিক জায়গা না থাকার কারণে একজন উৎপাদনকারী তিনি তার মূল্যের কাঙ্ক্ষিত রেজাল্ট পান না, এবং যিনি আমদানিকারক তিনি হয়তো পণ্যটা আনার পরে সঠিকভাবে বিক্রি করতে না পারার কারণে তিনি ক্ষতিগ্রস্ত হন। কিভাবে ক্ষতিগ্রস্ত হন? ধরি একজন উদ্যোক্তা যখন কোনো পণ্য আনলো, আনার পরে এই পণ্যটা যদি প্রতিটা থানা এবং ইউনিয়ন পর্যায়ে যদি মার্কেটিংয়ের ব্যবস্থা না থাকে তাহলে এই পণ্যটা বাজারজাত করা কঠিন হয়ে যায়। আবার এই মার্কেট প্লেস করার জন্য প্রতিটা থানায় যদি লোকবল মার্কেটিংয়ের ব্যবস্থা আগে তৈরি করা থাকে, সেক্ষেত্রে একটা টেনশন থাকে যে আমার মাস শেষে একটা স্যালারি দিতে হবে। স্যালারিটা যদি ইউনিয়ন পর্যায়ে লোকবল থাকে তাদেরকে দশ হাজার টাকা করে দিলেও একজন আমদানিকারকের মাসে প্রায় দশ হাজার গুণ সাড়ে চার হাজার ইউনিয়ন, অর্থাৎ কিনা প্রায় সাড়ে চার কোটি টাকা তাকে প্রত্যেক মাসে এই স্যালারি হিসেবে দিতে হয়। আবার অনেক উদ্যোক্তা আছে যাদের এই সাড়ে চার কোটি টাকা পুঁজিও নেই। অনেক উৎপাদনকারী আছেন যাদের সাড়ে চার কোটি টাকা তো দূরে থাক, সাড়ে চার লাখ টাকাও পুঁজি নেই। এখন তাদের টেনশন যে আমি তাহলে কিভাবে বিক্রিটা করব। আমরা বলছি উদ্যোক্তার বাজার আপনার পাশে, কারণ উদ্যোক্তার বাজার তাদের আছে। এই উদ্যোক্তার বাজারের একটা নির্দিষ্ট দক্ষ একটা সেলস টিম আছে যারা আপনার পণ্যটা মার্কেটিংয়ের জন্য প্রতিটা থানা এবং ইউনিয়ন পর্যায়ে সর্বদা প্রস্তুত। ফলে আপনি যে পণ্যটা আনতেছেন কিংবা উৎপাদন করতেছেন, এই পণ্যটা বিক্রয়ের জন্য আপনার অতিরিক্ত যে টেনশন যে মাসে আমার এত টাকা দিতে হবে, সাড়ে চার কোটি টাকা দিতে হবে, যদি থানা পর্যায়ের বেতন ধরেন তার পনেরো হাজার করে হলো প্রায় পঁচাত্তর লক্ষ টাকা, এটা আপনার মাসে দিতে হবে। এই টেনশনটা আপনার করার প্রয়োজন নেই। উদ্যোক্তার বাজার আপনার পণ্য আপনি স্যাম্পল এবং অর্ডার যেটাই হোক আপনার পণ্যটা আপনি উদ্যোক্তার বাজারের যারা কর্তৃপক্ষ আছে ওনাদেরকে বলেন যে এই পণ্যটা আমার আছে, এই পণ্যটা তখন ওনারা মার্কেটিংয়ের জন্য ব্যবস্থা করে দিবে। আপনার এর জন্য অতিরিক্ত কোনো টেনশন করতে হবে না।
এবং আপনার বিক্রয় নিয়েও কোনো ঝামেলায় পড়তে হবে না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি এই উদ্যোক্তার বাজারের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন কিভাবে? আপনি আমাদের উদ্যোক্তার বাজারের যে পেজ আছে সেখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। তো দেরি না করে আজই আমাদের উদ্যোক্তার পরিবারের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগের ঠিকানা একানব্বই Mukul tower, new circular road, Mouchak, Malibagh, Dhaka. ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, উদ্যোক্তার বাজারের সাথে থাকবেন, বেকার মুক্ত বাংলাদেশ গড়তে সহায়তা করবেন, নিজে বেকার মুক্ত হবেন এবং বেকার মুক্ত বাংলাদেশ গড়তে সহায়তা করবেন। ধন্যবাদ। দেখা হবে আগামী দিনের নতুন অন্য আরেকটা ভিডিও নিয়ে।